নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী চলে এসেছি চাষের জমিতে। দেখুন, এইখানে গ্রীষ্মকালে বেগুন চারা দেয়া হয়েছে। যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে বেগুনগুলো বেরোবে সেই বেগুনের চারা দেয়া হয়েছে এখানে দেখুন। আর এই যে কিছু জায়গায় পাঁচশো গ্রাম মতন মূলো লাগানো হয়েছে। দেখুন, এদিকে দু পাতা তিন পাতা করে হয়েছে, ওদিকে একটু বড় বড় হয়ে গেছে। আশেপাশে একটা দুটো করে বেরিয়েছে, এক দু পাতা হচ্ছে। আর কিছু গাছে এই দেখুন এই বেরোচ্ছে, দেখতে থাকুন। দেখুন কিভাবে মূলো চাষ করা হয় আমাদের, আর কিভাবে হচ্ছে।